বৃহস্পতি এবং চন্দ্রের আজকে সম্পর্ক চতুর্থ দশম সম্পর্ক। যদি কোনো জাতক জাতিকার জন্মছকে লগ্ন সাপেক্ষে বৃহস্পতি এবং চন্দ্রের যদি অবস্থান চতুর্থ দশম হয়, সেক্ষেত্রে আমরা বলি যে গজকেশরী যোগ। গজকেশরী যোগ হয় যখন বৃহস্পতি এবং চন্দ্রের সমসপ্তম বা চতুর্থ দশম সম্পর্ক হয়, এবং বিশেষ করে যদি চতুর্থ দশম সম্পর্ক হয় লগ্ন সাপেক্ষে, অর্থাৎ কেন্দ্রভাবে অথবা ত্রিকোণভাবে, সেক্ষেত্রে প্রীতি যোগেরও সৃষ্টি হয়। এই যোগ অত্যন্ত শুভ, অর্থাৎ গজকেশরী যোগ এবং প্রীতি যোগ দুটি যোগই একসাথে আজকে থাকবে। এবং এই ধরনের যোগ যদি কোনো জন্মছকে থাকে, সেই জাতক জাতিকা উচ্চশিক্ষা আসে এবং দেখা যায় তারা মেডিকেল রিলেটেড পড়াশোনার ক্ষেত্রে সাফল্য পান এবং কর্মজীবনও তাদের কিন্তু সম্মানজনক হয় এবং তার পাশাপাশি এরা কিন্তু গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রেও সাফল্য আসে এবং প্রশাসনিক কর্মজীবনের ক্ষেত্রে এদের জীবনে প্রবল সাফল্য আসে। এবং এই গজকেশরী যোগ এবং এই প্রীতি যোগ দুটি যোগ যদি একই সাথে থাকে, সেই জাতক জাতিকা ধনবান এবং তাদের বিভিন্ন দিক থেকে কিন্তু সম্মান প্রাপ্তি ঘটে, অর্থাৎ রাজতুল্য সম্মানও পর্যন্ত তাদের জীবনে কিন্তু আসে। আজকে হচ্ছে মূলত শুক্রযোগ এবং প্রীতি ব্রহ্মযোগ, এই দুটো যোগই কিন্তু অত্যন্ত শুভ। এই দুটি যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু জীবনে নানা রকম সাফল্য আসে। এরা আধ্যাত্মিক প্রবণ হন এবং এদের জীবনে কিন্তু এরা পরোপকারী টাইপের হয়ে থাকেন এবং এদের জীবনে কিন্তু নানাবিধ সাফল্য এবং বহুমুখী সাফল্য আসে, অর্থাৎ শুক্রযোগ এবং ব্রহ্মযোগের ক্ষেত্রে। এবার আসবো আজকে রাশিফল নিয়ে। আজ মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ এবং সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। এবং মেষ রাশির জাতক জাতিকা যারা প্রযুক্তিগত ব্যবসা করছেন, আপনাদের সাফল্য। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকে দুটি নানাবিধ সাফল্য মিলবে। বৃষরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য এবং পারিবারিক দিক থেকে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য।
যারা ব্যবসা করছেন, ব্যবসায় নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য আছে। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আর 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।